Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যা হলো চটজলদি চিকেন দিয়ে মোগলাই পরোটা তৈরি করার রেসিপি। প্রথমে কড়াইতে অল্প কিছু জিরে, তার সঙ্গে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর থেতো করা রসুন কুচি দিয়ে দিলাম। এইগুলো ভাজা ভাজা হয়ে আসার পর এখানে দিব আদা বাটা, 1 চামচের মতো আদা বাটা দিয়েছি। আবারও মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদা একসঙ্গে ভালো করে ভেজে নিলাম। ভাজার পর আগে থেকে কেটে রাখা চিকেনগুলো এড করলাম। চিকেনটাকে দিয়ে ভালো করে কষাতে হবে। তারপর দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে লবণ। সব কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে কষাতে হবে। এখানে চিকেনে জল দেওয়া হবে না, ভালো করে অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে। এইভাবে কষানোর পর আমি দিলাম এখানে টমেটো কেচার। এখানে আমি টমেটো ব্যবহার করিনি, তাই টমেটো কেচার দিলাম। তারপরে দিলাম গরম মশলা, দিয়ে ভালো করে থেতো করে নিতে হবে। একদমই কুচি কুচি করে নিলাম। তারপর একটা ছোট জামবাটিতে একটা ডিম ফাটিয়ে নিলাম। ওই ডিমের মধ্যে চিকেনগুলো দিয়ে মিশিয়ে নিতে হবে। ডিমটা ফেটানো হয়ে গেছে, এবার চিকেনটা অ্যাড করলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আমরা তো সব সময় রেস্টুরেন্টে বা কোনো ভালো হোটেলে গিয়ে আমরা মোগলাই পরোটা খাই, বা মেলায় গিয়ে ঘুরতে গেলেও খাই।
ওখানে তো প্রচুর তেল দিয়ে তৈরি করে। আমাদের যদি খেতে ইচ্ছা হয় অনায়াসে আমরা বাড়িতেও তৈরি করে খেতে পারি। তারপর এখানে 1.5 বাটির মতো ময়দা নিয়েছি। ময়দাতে লবণ, চিনি, সাদা তেল দিয়ে ভালো করে ময়েম দিলাম। আমার ময়েমটা ঠিকঠাক হয়েছে কিনা আমি হাতের মুঠায় ময়দাটা নিয়ে আপনাদের দেখালাম, মুঠো করতে মুঠো হয়ে যাচ্ছে। তারপরে আমি ময়দাটাকে ভালো করে মাখিয়ে 15 মিনিটের মতো একটু সাদা তেল দিয়ে রেস্টে রেখে দিলাম। তারপর 15 মিনিট পরে এসে আবারও ময়দাটাকে ঠেসে নিলাম। ঠেসে নিয়ে এখানে যতটুকু ময়দা নিয়েছি আমার এখানে 5টা মোগলাই তৈরি হবে, ওইভাবে আমি 5টা লেচি কেটে নিলাম। কেটে নিয়ে একটা চাকতিতে বেলুন কাঠের সাহায্যে এইভাবে আমি আস্তে আস্তে করে গোল করে নিলাম। তারপর সেই চিকেনটা আস্তে আস্তে করে মাঝ বরাবর দিয়ে মুড়ে নিব। আমি যেমনভাবে দিচ্ছি আপনারা দেখুন, এইভাবে আস্তে আস্তে দিয়ে চারধার থেকে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে অল্প একটু তেল দিয়ে হাতের সাহায্যে প্রেস করে নিতে হবে। আস্তে আস্তে করে প্রেস করতে হবে যেন না বেরিয়ে যায়। এইভাবে আমি পরোটাটা তৈরি করলাম। এবার ভাজতে হবে। একটা কড়াইতে অল্প কিছু পরিমাণ সাদা তেল নিয়ে আস্তে আস্তে করে ভাজবো। প্রথমে কড়াইটা হাই ফ্লেমে বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আস্তে আস্তে করে এইভাবে ভেজে নিব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং আমার একটাই অনুরোধ বন্ধুদের কাছে, আপনারা আমার ভিডিওতে একটা লাইক আর কেমন রেসিপিটা হয়েছে একটা কমেন্ট করবেন। এইভাবে আমি আস্তে আস্তে 5টা পরোটা ভেজে নেব। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার, আজ আসছি, ততক্ষণে আপনারা ভালো থাকুন।